আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে খুব একটা এই মুহূর্তে বৃষ্টি না থাকলেও আমাদের দক্ষিণের জেলাগুলো, বিশেষ করে কলকাতা, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলিতে কিন্তু গতকাল থেকে বৃষ্টি চলছে এবং সারা রাত এই বৃষ্টি আমরা দেখতে পেয়েছি। এবং আপনাদের জানিয়ে রাখি, দক্ষিণ বাংলাদেশ আর ত্রিপুরাতে এই মুহূর্তেও ভারী বৃষ্টি চলছে। এই বৃষ্টিপাত কীরকম হবে, পরিমাণ কত, এছাড়া আমি এই যে আজকের ওয়েদার আপডেট আটই জুলাই দু হাজার পঁচিশ এবং মঙ্গলবারের সেই আপডেটের মধ্যেই জানাবো কীরকম পরিস্থিতি, নিম্নচাপ কতদিন অবস্থান করবে। এছাড়া আপনাদের জানিয়ে রাখি, আরও বড় লেভেলের একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, তাই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই আপডেট। তো আমরা সরাসরি আমাদের যে লাইভ সাইট ওয়েদার আপডেটের সেখানে চলে যাব। চলে এলাম। আপনাদের প্রথমেই জানাই উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে কি দেখতে পাচ্ছি। দেখুন, বঙ্গোপসাগরের উপর থেকে অনেকটা মেঘ প্রবেশ করেই গেছে ত্রিপুরা, এদিকে দক্ষিণ বাংলাদেশ, আর অবশ্যই আমাদের দক্ষিণের জেলাগুলি মানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, তার যে দক্ষিণের জেলাগুলো দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি আর নদিয়াতেও গতকাল ভালো বৃষ্টি হয়েছে, আজকেও কিন্তু বৃষ্টি চলছে। এছাড়া ত্রিপুরাতে ভারী বৃষ্টি এই মুহূর্তেও দেখা যাচ্ছে। মেঘ অনেকটা কমে এসছে, গতকালকে একেবারে ঘন কালো মেঘ ছিল বঙ্গোপসাগরের উপরে, সেই মেঘ কিন্তু অনেকটা কমে এসছে। তবে এখনও একেবারে যে কমে গেছে তা নয়, এই বৃষ্টিটা এখনও কিছুটা চলবে। আপনাদেরকে দেখাই যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে আবহাওয়ার রাডার। দেখুন, এই মুহূর্তে আমি দক্ষিণবঙ্গে আসছি, তার আগে ত্রিপুরায়। দেখুন, এই মুহূর্তে ত্রিপুরায় কিন্তু ভালো লেভেলের বৃষ্টি হচ্ছে প্রতিটা জেলায়। কুমারঘাট, খোয়াই, আগরতলা, আমবাসা, শিলছড়ি বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, বেলোনিয়া, সমস্ত সাবরুম, সমস্ত জায়গাতে ত্রিপুরাতে ভালো লেভেলের বৃষ্টি এবং যা বৃষ্টি হচ্ছে এর পরবর্তী সময় আরও যদি বৃষ্টি বাড়ে তাহলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এবং তার সাথে সাথে জানাই, বাংলাদেশের কুমিল্লা, এদিকে রয়েছে লাকসাম, চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, তারপরে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, এই সমস্ত জায়গাতে বৃষ্টি। ঢাকাতেও হালকা পাতলা, খুলনা, বরিশালে বৃষ্টি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, এই সমস্ত জায়গায় বৃষ্টি এবং তার সাথে মৌলভীবাজারের দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে এই মুহূর্তে। এবার আসি আমাদের দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গে দেখুন কলকাতাতে বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টি যে হচ্ছে তার যে পরিমাণ সেটা কিন্তু অনেকক্ষণ ধরে যে বৃষ্টিটা হচ্ছে সেই লেভেলে পরিমাণ ভালো, তবে এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়। বৃষ্টিটা হচ্ছে মাঝারি, কিন্তু অনেকক্ষণ ধরে যেহেতু চলছে তার জন্য জল দাঁড়িয়ে গেছে আমাদের কলকাতার বিভিন্ন অলিতে গলিতে, আর অনেক বড় বড় রাস্তাতে কিন্তু জল এই মুহূর্তে দেখা যাচ্ছে। এছাড়া কলকাতা ছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ এই সমস্ত জায়গায় বৃষ্টি চলছে। পুরো উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টি, স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ সহ এদিকে গোসাবা অবধি বৃষ্টি, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি, মহিষাদল, তমলুক, বজবজে ভালো লেভেলের বৃষ্টি চলছে এই মুহূর্তে। এছাড়া হাওড়া জুড়ে বৃষ্টি তো রয়েইছে, আমতা, এদিকে উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি চলছে ভালো লেভেলের। বাগনান, এদিকে কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, কেশপুর, শালবনী, এছাড়া দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রামে এই মুহূর্তে বৃষ্টি চলছে। বেলদা, পূর্ব মেদিনীপুরে কিছুটা অঞ্চলে বৃষ্টি থাকলেও বাকি কাঁথি, দীঘা, মন্দারমণির দিকে এই মুহূর্তে পরিষ্কার আছে। মেঘ হয়তো রয়েছে কিন্তু বৃষ্টিটা সেরকম নেই, মেঘ রয়েছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। এবার আসি আমরা আবহাওয়ার সতর্কতা কিছু আছে কি না। দেখুন, বৃষ্টি হচ্ছে, জল দাঁড়িয়েছে, কিন্তু কোনো সতর্কতা নেই, কমলা বা হলুদ, তার মানে অতিরিক্ত কিছু হওয়ার সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি না। যদিও এটা একটু সন্দেহজনক লাগছে, এই আবহাওয়ার সতর্কতা রাডারটা বাদ দিলাম। এবার আসি, এই যে ঘূর্ণাবর্তর অবস্থান দেখতে পাচ্ছেন খড়গপুরের উপরে, মধ্যমণি যেই জায়গার ঘূর্ণাবর্ত নিম্নচাপের সেটা খড়গপুর, তাই তার আউটার সাইড জুড়ে ভালো লেভেলেরই বৃষ্টি, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং নদিয়াতেও বৃষ্টি চলছে। নদিয়াতেও কিন্তু গতকালকে ভালো লেভেলের বৃষ্টি হয়েছে। তার সাথে ওই যে বলছিলাম ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি এই নিম্নচাপের জন্য ভালো বৃষ্টিতে জলমগ্ন অবস্থায় দাঁড়িয়েছে। এবার যেই বিষয়টা শুরুতেই বলছিলাম, একটা বড় লেভেলের ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে চলেছে আমাদের বঙ্গোপসাগরে, সেটা নিয়ে আপনাদের আপডেটটা দিই। সতেরো আঠেরো তারিখ পেরিয়ে উনিশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত ঠিক অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার কাছাকাছি উপকূলের একেবারে এক থেকে দেড়শো কিলোমিটারের মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি তৈরি হবে এবং এর জেরে ভারী নিম্নচাপ তো হচ্ছেই, তবে বাইশ তারিখ অবধি যা পজিশন তাতে বেশ খানিকটা উত্তর পূর্ব দিকে সরছে। তাই এ যদি আরও ক্ষমতা সঞ্চয় করতে পারে তাহলে ঘূর্ণিঝড় কি হবে এই জুলাইয়ের শেষেই? দেখা যাক, হলেও হতে পারে, না হওয়ার অসম্ভব কিছু নয়। আমাদের লক্ষ্য রাখতে হবে প্রতিদিন। আপনাদের শুধু দেখিয়ে দিলাম বড় লেভেলের একটি নিম্নচাপ অবশ্যই তৈরি হবে, সেরকমটাই কিন্তু দেখা যাচ্ছে। এর জেরে ভারী লেভেলের বৃষ্টি আসবে। এদিকে দক্ষিণ চীন সাগরের দিকেও কিন্তু টাইফুন পরবর্তী সময় তাইওয়ানের কাছে হবে। যাই হোক, ওই দিকের আপডেট তো আমরা দিই না, আমরা আমাদের মেনলি বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকেই নজরটা দিই। আসামের খুব একটা আজকে মানে এই মুহূর্তেও আপডেট কিছু দেখলাম না। এই হচ্ছে গিয়ে ঘূর্ণাবর্ত এবং নতুন একটি বড় লেভেলের নিম্নচাপের পরিস্থিতি কতটা কি আছে সেটা আপনাদের দেখালাম। এবার আসি এই বৃষ্টি এখনও কতটা হবে। তো আপনাদের জানিয়ে রাখি, এখনও কিন্তু বৃষ্টি চলবে আমাদের দক্ষিণবঙ্গে এবং নদিয়া, মেহেরপুর, কাটোয়া মানে মুর্শিদাবাদ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় এই বৃষ্টিটা চলবে, এখনও চলছে, আরও চলবে। এবং কাল সকাল ছটা অবধি যদি আমরা দেখি তাহলে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে, সব জেলাতেই বৃষ্টি থাকবে এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে পরবর্তী সময় আরও বৃষ্টি আছে। এছাড়া নদিয়াতেও বৃষ্টি আছে। বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিটা থাকবে, ত্রিপুরাতেও বৃষ্টিটা চলবে বেশ খানিকটা। এই হচ্ছে পরিস্থিতি। আগামীকাল সকাল ছটা থেকে যদি পরের দিন সকাল ছটা অবধি দেখি তাহলে পরিস্থিতি কি, তাহলেও বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং দক্ষিণবঙ্গের এই যে বৃষ্টি ঘনিত একটা সিচুয়েশান চলছে সেটা কিন্তু চলবে, যদিও এবার কমবে। দুই চব্বিশ পরগনা থেকে সরবে হচ্ছে পশ্চিম দিকে, খড়গপুর এবং এদিকে অবশ্যই বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টি বাড়বে আগামীকাল বা আজকের ভোর রাত থেকে। দুর্গাপুরে বৃষ্টি বাড়বে, সিউড়ি, বীরভূমের দিকে বৃষ্টি বাড়বে, মুর্শিদাবাদে বৃষ্টি থাকবে, নদিয়ায় থাকবে বৃষ্টি এবং চন্দননগর, হুগলি, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট এবং হুগলির পাশে হাওড়াতেও কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে উলুবেড়িয়ার দিকে। কলকাতায়ও বৃষ্টি থাকবে, তবে পরিমাণটা কম। আর ত্রিপুরাতে কালকে মোটামুটি কিছুটা বৃষ্টি কমে যাবে, মানে কালকের বৃষ্টির পরিমাণ কম আছে, সামান্য একটু বৃষ্টি আছে। সিলেটের দিকে বৃষ্টি বাড়বে, বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি। কালকে অবশ্য উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে গিয়ে গুয়াহাটি, গোয়ালপাড়া এবং ডিব্রুগড় মানে আসামেও কালকে বৃষ্টি চলবে। এই হচ্ছে পরিস্থিতি। এরপর নতুন করে আর আলোচনার কিছু নেই, তবুও আমরা যেটা দেখব এই যে দশ তারিখ থেকে বারো তারিখ অবধি এই দুটো দিনের বৃষ্টির লেভেল যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকবে এবং দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টি থাকবে। এখনই পরিষ্কার হচ্ছে না, বরঞ্চ আরও বাড়ছে। দেখুন বারো থেকে চোদ্দোর বৃষ্টির পরিমাণ অনেক ভালো এবং সিলেট শিলচরের দিকে অতি ভারী বৃষ্টি এবং উপকূল অঞ্চলে ভারী বৃষ্টি দেখা যাবে। চোদ্দো থেকে ষোলো যদি আমরা দেখি সেখানেও আমাদের পুরো বেঙ্গল জোন ধরে ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। ষোলো থেকে আঠেরোতে গিয়ে দক্ষিণের দিকের বৃষ্টিটা কমবে, উত্তরে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আঠেরো থেকে কুড়ি অনেকটাই কমে যাবে বৃষ্টি। কুড়ি থেকে বাইশে গিয়ে উত্তরে থাকলেও দক্ষিণে কমবে, কিন্তু এই দক্ষিণে ফাঁকা হওয়ার কারণ সেই সময় একটা ওই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে নয় নিম্নচাপ নয় ঘূর্ণিঝড় যদি হয়, ঘূর্ণিঝড়টা এখন মেনশান না করাই বেটার, নিম্নচাপ যেটা যখন হবে সেই সময়ে একটু ফাঁকা হয়ে যাবে আমাদের দক্ষিণের জেলাগুলির উপরের মেঘ, তারপর আবারও কিন্তু সেই জায়গায় বৃষ্টি ধেয়ে আসবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, আপনাদের সঙ্গে আলোচনা করলাম। বৃষ্টি ও বজ্রমুট কী বলছে? বলছে যে আজকের বৃষ্টি কিন্তু চলতে থাকবে এই নিম্নচাপের ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টি চলতে থাকবে, আকাশ মেঘলা থাকবে এবং দক্ষিণের জেলাগুলিতে খেপে খেপে বৃষ্টি, কখনো হয়তো একটু ঘন্টাখানেক শান্ত, তারপর আবারও ঝেপে বৃষ্টি। তবে কালকের পর একটু পরিষ্কার হবে। এগারো তারিখেও কিছুটা কমই থাকবে বৃষ্টি, বারো তারিখের থেকে আবারও বৃষ্টি শুরু হবে। তবে ভারী লেভেলের বৃষ্টি যেটা, সেটা আবার দেখা যাবে চোদ্দো তারিখ, তেরো চোদ্দো তারিখের পর আবারও ভারী লেভেলের বৃষ্টি আমরা দেখতে পারবো। এই হচ্ছে পরিস্থিতি। তাপমাত্রা খুব উল্লেখযোগ্য নয়, কারণ তাপমাত্রা আরামদায়ক। আজকে সাতাশ থেকে তিরিশের মধ্যে দক্ষিণবঙ্গ এবং তিরিশ একত্রিশের মধ্যে উত্তরবঙ্গ, বাংলাদেশও উত্তরে তিরিশ আর দক্ষিণে ছাব্বিশ সাতাশের মধ্যে, পুরো চট্টগ্রাম, মহেশখালী সমস্ত জায়গায় ছাব্বিশ সাতাশের মধ্যে। ত্রিপুরাতেও সাতাশ আঠাশের মধ্যে তাপমাত্রা, শিলচর একত্রিশ, আসাম জুড়ে একত্রিশ থেকে তেত্রিশ। তাপমাত্রা এখন এরকমই থাকবে কয়েকটা দিন, কবে আবার বাড়বে সেটা কালকে এক ডিগ্রির মতো বাড়বে। দশ তারিখেও কিন্তু মোটামুটি ওই তিরিশ একত্রিশের মধ্যেই থাকছে, বড় লেভেলের কিছু নয়। এগারো তারিখও তাই, বারো তারিখে আবার একটু কমছে হালকা পাতলা বৃষ্টির জন্য। তেরো তারিখেও মোটামুটি তিরিশের কাছাকাছি। চোদ্দো তারিখেও যে বলছিলাম না ভারী বৃষ্টি, চোদ্দো তারিখে ছাব্বিশে নেমে আসবে কলকাতার তাপমাত্রা। তো এরকম চলতে থাকবে এখন, এখন চলতে থাকবে বৃষ্টি মোটামুটি রেগুলার ভিত্তিতেই আমরা পাবো সব জেলাতেই। তো মাঝে হয়তো একটা দিন একটু পরিষ্কার থাকলো, তারপরের দিন আবার বৃষ্টি, এরকম চলবে। আবার মাঝে দু একদিন ভারী বৃষ্টি, আবার একটু মাঝারি বৃষ্টি, এরকম। যেমন তেরো চোদ্দো গিয়ে আমরা আবার ভারী বৃষ্টি দেখতে পারবো। এই আজকাল বা গতকাল থেকে চলছে যেই বৃষ্টি আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে চলবে, এরকম টাইপেরই লক্ষ্য করা গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের আটই জুলাই দু হাজার পঁচিশ এবং মঙ্গলবারের আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।